আসসালামু আলাইকুম। আরেক ভাই একটা সেলাই মেশিন নিতে আসলো আমাদের দোকানে সরাসরি রামপুরা বনশ্রী থেকে। আমরা সুন্দরভাবে তাকে ফিটিং করে চালিয়ে চেক করে মেশিনটা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিলাম। ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে অর্ডার করলে আপনি হোম ডেলিভারি পাবেন। আর যদি ঢাকার বাইরে হয় তাহলে কুরিয়ার মাধ্যমে চব্বিশ ঘন্টা আপনার পছন্দের সেই সেলাই মেশিনটি নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের ভিডিও আপনার ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের মালের কোয়ালিটি সম্পর্কে জানতে চাইলে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমরা সেলাই মেশিনের সাথে পাঁচটা ববিন, স্ক্রুড্রাইভার, তেলের টিউব, সুই ইত্যাদি সম্পূর্ণ ফ্রি দিচ্ছি। আর স্ট্যান্ড টেবিল সম্পূর্ণ নতুন আমরা ডেলিভারি দিই। এখন কাস্টমারে রিক্সায় করে রাস্তার ওই পার চলে যাওয়ার পর রামপুরা বনশ্রী মেশিনটা নিয়ে যাবে।